নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। একদম মেঘলা ওয়েদার, আর এই বৃষ্টির মরশুমে দেখুন বিভিন্ন রকমের নোনা মাছ, এই যে সমুদ্রের মাছ, সব নদীরই মাছ। আজকে এই মাছগুলোরই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন চলুন আপনারা রান্নাঘরে আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। এই মাছগুলোকে আমাদের এইদিকে এটা তাপড়া মাছ বলেই আমরা জানি, তবে এর মাছের আর কি নাম হয় জানি না। মাছের আর অন্য কি নাম হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কতটা লম্বা দেখুন বন্ধুরা, এই যে একটু সরু, চওড়া খুবই কম, কিন্তু এই মাছের তেল ঝাল খেতে ভালো লাগবে। সর্ষে আর লঙ্কা ঝাল অসম্ভব টেস্টি হয়, আর ভাজা একদম মচমচে করে। এই মাছগুলো আগে ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছি। প্লিজ বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন বন্ধু আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর আঁশ খুবই কম আছে। এই মাছ বানানোর মানে কোনো সমস্যা নেই। এই মাথাটা শুধু এরকম কেটে বাদ দিয়ে দেবো। এই মাথা কাটলেই তার পেট থেকে এই যে, আর এর পেটের মধ্যে কিন্তু আর কিছুই নেই। দেখুন আমি এইভাবে মাছগুলো বানিয়ে নিচ্ছি। আজকে ওয়েদারটা একদম পুরো মেঘলা হয়ে আছে, একটুও রোদ বেরায়নি। তো কুকুরটা কেমন ডাকছে শুধু বাবু। এই মাছের এই যে পাখনার দুদিকে দেখুন, এই যে শুঁড়ের মতো আছে, আর একদম পুরো রূপোর মতো চকচক করছে মাছগুলো।
এই যে সব মাছ একদম সুন্দর করে বাছা হয়ে গেছে। এবার পরিষ্কার করে মাছগুলো একদম ধুয়ে আনবো। সব মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, নোনা মাছে লবণ একটু কমই লাগে। হলুদ গুঁড়ো। আজকে তো কোনো সবজি কাটার নেই, এবার মশলা বেটে নেব। আজকে এখানে মশলা বাটার জন্য পেঁয়াজ বাটবো কিছুটা, তবে সব পেঁয়াজ না, কিছুটা পেঁয়াজ বাটবো আর সর্ষে বাটবো। আজকে এই মাছের ভাজাটা করব একদম মশলাদার ভাজা করব, যেটা অসম্ভব টেস্টি লাগবে খেতে। আর এই নোনা মাছের মশলাদার ভাজা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর মা এখানে দেখুন এই যে ছোট ছোট করে বেগুন কেটে দিয়েছে, ভাজা হবে এটা।
হুম।
সর্ষে সর্ষে বাটা দিয়ে যে তেল ঝাল করবো, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। আজ আজকে না গাছে একটা অ্যানামুন্ডা ফুল হয়েছে,
এনাকা মুন্ডা কি
কদিন হয়ে গেছে তাই ফুলটা নেতিয়ে গেছে।
এনাকুমুন্ডা নাকি মায়ের নাম কি এনাকুমুন্ডা?
হ্যাঁ অ্যানাকোন্ডা এটা মনে ভাত বাটবো পেঁয়াজটা। কড়াই গরম হয়ে গেছে, আমি প্রথমে বেগুনগুলো ভেজে নেব। বেগুনের মধ্যে লবণ হলুদ মাখানোই আছে, একটু ঢাকা দিয়ে দেবো।
বুঝতে পেরেছিস?
আমার বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আমি ঢাকা দেবো না, এমনি এইভাবে ভাজবো একটু লাল লাল করে। এই বেগুনগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার অল্প একটু পেঁয়াজ কুচি আর দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে ভেজে তুলে নেব। অল্প একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা। বন্ধুরা এইভাবে একদিন বেগুন ভাজা করবেন, দেখবেন কতটা খেতে। একদম বেশি করে ভাজা যাবে না, এরকম হালকা একটু ভেজে নিলাম। এবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব, বেগুনের সঙ্গে একসঙ্গেই মিশিয়ে নিলাম। দিয়ে আর এক বেগুনগুলো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
আমি প্রথমে তেল ঝালের জন্য এগুলো দেখে বেছে নিয়েছি, এইগুলো তেল ঝাল রান্না করব। মাছগুলোর একদিক ভাজা হয়েছে, এবার উল্টে নেব, অপর দিকটা ভেজে নেব। এইভাবে অপর পিঠটাও ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলোর দুদিক সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সব তেল খেয়ে দিয়েছে,
সর্ষে বাটা দিয়ে তেল ঝাল করার জন্য মাছগুলো ভেজে নিলাম। এবার মাছের ভাজা করার জন্য মাছগুলো ভাজবো। বাকি মাছ
সব তেল খেয়ে নিয়েছে।
মাছগুলো উল্টে দু পিঠ মানে দুদিকটাই ভালো করে লাল করে ভেজেছি। এবার একটু বাটি দিয়ে এইভাবে একটু চাপ দিয়ে ভেজে নিচ্ছি প্রথমে। এইভাবে ভাজলে আরও ভালো মচমচে হবে। এবার একটু জায়গা করে নিলাম, এখানে অল্প একটু তেল দিয়ে দেব, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো। লঙ্কা আর পেঁয়াজ বাটাটা একটু এইভাবে ভেজে নেব, একটু ভাজে। এবার সমস্ত মাছের গায়ে ভালো করে এইভাবে লাগিয়ে নেব। মাছ পাল্টে এইভাবে ভাজবো। আর একটু তেল দিতে হবে। এই যে মাছের ভাজা, একদম মশলাদার মাছের ভাজা পুরো রেডি। এবার নামিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। আজকে কড়াই আর পরিষ্কার করার দরকার নেই, একদম সব শুকনো শুকনো রান্না হয়ে গেছে। অল্প একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি। আমি অল্প একটু পেঁয়াজ বেটে নিয়েছি, তাই পেঁয়াজ কুচিটা কমই দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সর্ষে পেঁয়াজ বাটা, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একটু কষিয়ে নেব। এটা যেহেতু সর্ষে, এটা খুব বেশি কষাতে হবে না। এবার অল্প একটু জল দিয়ে মশলার গ্রেভিটা বানিয়ে নেব।
মাছের মধ্যে লবণ আছে, তাই এর মধ্যে লবণটা একদম অল্প করে টেস্ট করার পরে দিতে হবে, এখন আর লবণ দেবো না, তাই দিয়ে দেবো জল। সর্ষে বাটা দিয়ে তেল ঝালটা যদি কেউ মনে করেন একদম শুকনো শুকনো করতে যান তাহলে জলের পরিমাণটা কম দিতে হবে। আমি যেহেতু একটু গ্রেভি রাখবো তাই এই পরিমাণে জলটা দিলাম। এবার ভালো করে গ্রেভিটা ফুটতে থাকুক। গ্রেভিটা দেখুন এই যে একদম ভালো করেই, খুব ভালো করেই ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। ভেজে রাখা সমস্ত মাছ দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরেও এটা আরও আমি দু মিনিট মতো একদম ফোটাবো। তবে এই গ্রেভির মধ্যে একদম অল্প পরিমাণে একটু লবণ দেবো শুধু গ্রেভিটার জন্য। এই যে তাপড়া মাছের একদম সর্ষে বাটা দিয়ে তেল ঝাল পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার এটা নামিয়ে নিলাম। আজকে সমৃদ্ধ আর মা খেতে বসেছে। একদম অন্ধকার হয়ে এসছে পুরো। এই যে বৃষ্টি আসবে বলে এবার পুরো মেঘও ডাকতে শুরু করে দিয়েছে। সমৃদ্ধ ভাতের মধ্যে নিয়ে নিয়েছে কাঁচা পেঁয়াজ, এই যে বড়ি ভাজা, বেগুন ভাজা, মাছের ভাজা দিয়ে এখনো খাচ্ছে।
ভাজা বুঝি
আর এই যে মাছের তেল ঝাল সর্ষে বাটা।
পুরো মনে হচ্ছে না টক।
মা বেগুন আর বড়ি একসঙ্গে মাখিয়ে নিয়েছে, বেগুন ভাজা আর বড়ি ভাজা।
ভাজা বেগুন ভাজার ভর্তা পুরো টক মনে হচ্ছে, কিন্তু এটা টক না, ঝাল।
সর্ষে বাটা ঝাল খেয়ে দেখ কেমন।
টক খেয়ে বলবে চলো একটু ঝাল খেয়ে নিলাম।
মশলাদার মাছ ভাজাটা খা, কেমন লাগছে বল।
আগে লোক মশলাদার মাছ ভাজা খাবে, এবারে বলবে এবার একটু টকটা খেয়ে দেখি।
মাছ ভাজার কেমন টেস্ট লাগছে রে? গরম গরম ভাতে আর এরকম ভাজা দিয়ে আর পেঁয়াজ দিয়ে খাচ্ছে সমৃদ্ধ জন্য।
আমার হাতটা একটু কেটে গেছিল না, জ্বালা করছে, খাচ্ছি হাত একটু কেটে গেছিলো, খেচ্ছিলাম যে খাচ্ছি যে জ্বালা জ্বালা করছে হাতটা।
এই কাঁকড়া মাছের ছোটো ছোটো কাঁটা।
বাটির মধ্যে রেখে দে। মা আজকে শুধু ভাজাভাজি দিয়েই ভাত খাচ্ছে। মা এমনিতে এখন আর মাছ খেতে চায় না, কিন্তু এইভাবে মশলাদার মাছ ভাজা করে দিলে খায়। তরকারি এই জন্য তরকারি মাছ আর নেয়নি, বলছে আমি শুধু ভাজাগুলো দিয়েই ভাত খাবো। সমৃদ্ধ তরকারির মাছটা রেখেছে, এই ভাজাটা দিয়েই খাচ্ছে। এই মাছের কাঁটা দেখুন বন্ধুরা, একটাই বড় যে কাঁটা মাছের কাঁটাটা, এটা খুব সহজেই একদম তোলা যাচ্ছে।
এর কাঁটা দেখুন একদম।
এই যে দেখুন মা পুরো কাঁটাটাই একসঙ্গে একবারে তুলে নিল। এরপরে যে ছোট ছোট কাঁটা আছে ওটা খাওয়া কোনো ব্যাপারই না, ভাজা একদম পুরো মচমচে। এইভাবে মশলাদার ভাজা করলে এমনি চিবি মানে চিবালেই খুব সুন্দর করে দূর হয়ে যাবে, মানে ও কাঁটা আর বের করতে হবে না, আর খুব
অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এরকম অবশ্যই রান্না করে খাবেন।
সুন্দর করে একদম খাওয়া যাবে।
গ্রাম বাংলার এইসব রেসিপিগুলো রান্না করে খাবেন, ভীষণই ভালো লাগবে।
তাই সমৃদ্ধ ওকে আজকেও কাঁটা বের করে দিতে হচ্ছে না, বেছে দেওয়ার কোনো দরকার নেই, একাই খেতে পারছে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।
Tata, good bye.